নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি চিকেন তেহারি। তো চিকেন তেহারি করার জন্য এখানে 1 কেজি গোবিন্দভোগ চাল আছে। চালটাকে আমি 3-4 বার ভালো করে ধুয়ে ঝাঁঝরিতে রেখে দিয়েছি জলটা ভালো করে ঝরানোর জন্য। আর এখানে 800 চিকেন আছে, চিকেনটাও আমি ধুয়ে রেখেছি। আর এখানে আছে আমুল দুধ, যেটাকে আমি গুলে রেখেছি, এক প্যাকেট 10 টাকা দামের আমুল দুধ। আর আলুটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি আলু দেব। আর এখানে আছে আদা বাটা, আছে রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, এটা গোটা কাঁচা লঙ্কা, এখানে কিছুটা চিড়েও রেখেছি, কাঁচা লঙ্কাটা বেশি লাগবে। আর কেওড়া জলটা কিন্তু মাস্ট, কেওড়া জল লাগবেই চিকেন তেহারি করতে গেলে। আর এখানে আছে লবণ, পেঁয়াজ কুচি, ঘি লাগবে, আর কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করব। আর এখানে গোটা মশলা আছে, তেজপাতা আছে, এলাচ আছে, বড় এলাচ, ছোট এলাচ, জয়ত্রী, দারচিনি, লবঙ্গ। তো চিকেন তেহারি করার জন্য আমি প্রথমে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে নেব। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আর এই গরম তেলেই আমি তেজপাতা, লবঙ্গ, 5-7টা এলাচ, গোটা এলাচ, দারচিনি, একটু জয়ত্রী আর বড় এলাচ, যেটাকে আমি একটু টুকরো টুকরো করে নিয়েছিলাম। আর এর ভিতরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আর প্রায় 3 মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নেব। আমি 3-4 মিনিট পেঁয়াজটাকে ব্রাউন কালার হয়ে গেছে কষিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পরে আমি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। আর এখন আমি দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লবণ। আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, যেটা আমি কেটে রেখেছিলাম। সমস্ত মশলা দেওয়ার পরে 5-7 মিনিট ঢেকে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো করে দিতে হবে। 5-7 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। আর এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। আলুটা দেওয়ার পরে আরও 5-6 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। মাংস থেকে কিন্তু তেলটা ছাড়তেও শুরু করেছে আর 80% কিন্তু সেদ্ধ হয়েই গেছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। এখন আমি রাইসটা করব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে নেব সর্ষের তেল, 3-4 চামচ মতো সর্ষের তেল দিয়ে নিতে হবে। তেজপাতা, 3-4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি, 4-5টা এলাচ ফোড়ন দিয়ে নিতে হবে।
আর এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলেই এখন দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লবণ। সব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো রাইসটা, যেটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে এই রাইসটা। ভালো করে ফ্রাই করতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে, হাই করলে পুড়ে যেতে পারে। আমি রাইসটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি জল অ্যাড করব। যতটা চাল তার ডবল পরিমাণ কিন্তু জল আর দুধ মিশিয়ে দিতে হবে। 5 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। জলটাও আমার শুকিয়ে গেছে আর রাইসটাও 80% সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি কষিয়ে নেওয়া চিকেনটা দিয়ে দেব। এখন আমি অ্যাড করব দুধ, যে দুধটা আমি গুলে রেখেছিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা। চিকেন তেহারিতে কিন্তু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে হয়। আর আস্তে আস্তে কিন্তু সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এখন। তো চিকেন আর দুধটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আরও 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আর এখন দেব 2 চামচ ঘি, 1 চামচ কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু মাস্ট, চিকেন তেহারিতে কেওড়া জলটা অবশ্যই দিতে হবে। তো আমার রান্না কমপ্লিট, এখন আমি নামিয়েও নেব। তো বন্ধুরা, আমার চিকেন তেহারি কমপ্লিট। এইভাবে কিন্তু তোমরা প্রতিটা স্টেপ দেখো আর বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।